প্রথম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন তারা করলো। এই রামনগর এবং চানপাড়ার আমার ভাই বাবারা, মা বোনেরা, আল্লাহ অত্যন্ত চমৎকার ভাবে তারা উপস্থিতি আল্লাহ দিয়েছে। মনোযোগ সহকারে আলোচনা শুনেছি, শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে সকল ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে শুরুতে আজকে একটা দরখাস্ত তোমার কাছে দিয়ে দেই গো আল্লাহ। এখানে আমার ডাইনে বামে উলামায়ে কেরামরা রয়েছেন, হুফাজে কেরামরা রয়েছেন, কারি সাহেবরা রয়েছেন, আল্লাহ আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা রয়েছেন, আজকে রামনগর এবং চানপাড়ার আল্লাহ মাহফিল কমিটিরা রয়েছেন। সকলের মধ্য থেকে কার হাত তোমার পছন্দ হয়েছে জানি না, ওই হাতের উসিলায় লন্ডন থেকে আল্লাহ আমার ভাগ্নি দোয়া চেয়েছে গো আল্লাহ। আজকে কয়েকদিন যাবত আল্লাহ তার এক্সাম চলতেছে, আল্লাহ নিশাত পরীক্ষা দিচ্ছে, আল্লাহ নিশাতকে তুমি কবুল করে নাও। আল্লাহ লন্ডনে তার পরীক্ষা হচ্ছে, আল্লাহ তার পরীক্ষায় তুমি কামিয়াবি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ নৌসিন নিশাত যাবে তার মা বাবা, আপন স্বজন যারা দুনিয়ায় বেঁচে আছে এবং চলে গেছে, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও, তাদের সকল সমস্যার সমাধান তুমি করে নাও। ইয়া রাব্বাল আলামিন, এখানে যত মানুষ হাত তুলেছি আল্লাহ, কার হাত তোমার পছন্দ হয়েছে জানি না, তার হাতের উসিলায় তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। তাদের মনের সকল পবিত্র আশা তুমি পুরা করে দাও। আল্লাহ সকল নোংরামি থেকে, দুষ্টমি থেকে তুমি তাদেরকে হেফাজত করে নাও। ইয়া রাব্বাল আলামিন, খাস করিয়া পাক পরওয়ারদিগার, ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আজকে মাহফিল কমিটিকে তুমি কবুল করে নাও। যারা উপস্থিত হয়েছে সমস্ত উপস্থিতিকে কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে চেয়ারম্যান সাহেবকে আল্লাহ যেমনি বলেছি অসুস্থ শরীর নিয়ে বসে আছে গো আল্লাহ, চেয়ারম্যান সাহেব সহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের অসুস্থতা থেকে তুমি সুস্থতা দান করে দাও। যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ গো মেহেরবানি করে যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। বিদেশ যারা যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও। এই গ্রামের যত মানুষ বিদেশে আছে সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও।
আল্লাহ আমি অদম গুনাহগার আজকে দোয়া করে যাই, এই গ্রামের প্রত্যেকটা মানুষকে তুমি সৎ এবং নিষ্ঠার সাথে জীবন যাপন করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। যাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, মাতৃকুল পাতৃকুলের মধ্যে যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তাদের প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। দুনিয়ায় যারা বেঁচে আছে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। আজকের মাহফিলের উসিলায় আল্লাহ তাদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। আল্লাহ তাদের জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ গো, এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দাও। আল্লাহ মেহেরবানি করিয়া রব্বুল আলামিন আজকের এই মাহফিলের উসিলায় সবাইকে গুনাহগার থেকে তুমি নিষ্পাপ বানায়া দাও। আল্লাহ চেয়ারম্যান সাহেবের নাকি কোনো সন্তান নাই। আল্লাহ গো, বড় পীর আব্দুল কাদের জিলানী তার মায়ের গর্ভে 60 বছর বয়সে এসেছে গো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এমন নিদর্শন পৃথিবীতে আমরা অনেক দেখেছি। আল্লাহ গো, চেয়ারম্যান সাহেবের জন্য যদি কল্যাণকর হয়, নিয়ামত হয়, ওনাকে নেক সন্তান দিয়ে ওনার শূন্য কোলটা পরিপূর্ণ করে দাও। এমনি করে করে আমার সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ, যার মনে যত আশা আছে আল্লাহ তাদের সকল আশা তুমি পুরা করে দাও। আল্লাহ বিশেষ করে কাউসার পরীক্ষা দিচ্ছে, আরিফ পরীক্ষা দিচ্ছে, আল্লাহ গো তাদের ফাজিল পরীক্ষা সুন্দর করে দেওয়ার তৌফিক তুমি দান করে দাও। পরিপূর্ণ রেজাল্ট নিয়ে আসার তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ, লন্ডনের জমিনে একজন হসপিটালে 2 মাস ভর্তি আমার প্রিয় মানুষ, তাকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও। ইটালির জমিনে তোমার হাবিবের আশেক প্রেমিক অসুস্থ হয়ে পড়ে আছে, দোয়া চেয়েছে, তাকে তুমি সুস্থ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমেরিকার জমিনে অ্যাক্সিডেন্ট করে আরেকজন হসপিটালের বেডে, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। এমনি করে করে আল্লাহ আমেরিকার জমিনে, লন্ডনের জমিনে, ইটালির জমিনে এবং বাংলাদেশে আজকে রামনগর এবং চানপাড়া সহ বাংলাদেশের জেলায় জেলায় কত মানুষ আল্লাহ দোয়ার প্রার্থী। আজকে আমার সঙ্গে যারা হাত তুলেছে তারাও দোয়ার প্রার্থী। আল্লাহ সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ যারা দান করেছে এবং আজকে প্রতিশ্রুতি দিয়েছে, আরো যারা দিবেন, আল্লাহ তাদের সবাইকে উত্তম দানবীর হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে? আমরার দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনের গুনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব, আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ করছুনি রে দয়াল, বন্ধ করছুনি। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে নিষ্পাপ হয়ে বাড়ি যাওয়ার তৌফিক দাও, গুনাহগুলি তুমি মাফ করে দাও। পৃথিবীর অবস্থা ভালো না গো আল্লাহ, আমরা যেন সঠিক ইসলামের সুশীতল ছায়া তলে থেকে জীবন যাপন করতে পারি, সেই তৌফিক তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত তুমি জারি রাখিও। যারা আয়োজক যুবক, প্রত্যেকটা যুবককে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুর আসার আগে জীবনের গুনাহগুলি মাফ করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেদিন মৌতের বিছানায় শুইব গো আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, সাকারাতের বিছানায় যেদিন শুইব, শয়তান আমাদের ঈমান নিয়ে কারাকারি শুরু করবে। ওই কঠিন বিপদের দিনে নূর নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।